Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Ankita's vlog. তো আগের ব্লগে তোমরা দেখেছো যে শ্রীনিকার অন্নপ্রাশনে আমরা কচুয়া গেছি। তো সেটা তার জন্যই আজকে অনুষ্ঠান। আজকে শ্রীনিকার রাইস সেরিমনির অনুষ্ঠান হবে বাড়িতে, বিয়েবাড়ি ভাড়া করা হয়েছে, সেখানেই হবে। তো ব্লগটা তোমরা পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
যে আমার ননদের ছেলে কিরণ আবার ঘরে বেলুন দিয়ে ডেকোরেশন করছে, কারণ শ্রীনিকার এখানে কিছু ফটোশ্যুট হবে, ঘরে কিছু ফটোশ্যুট হবে, তাই জন্য বেলুন দিয়ে ডেকোরেশন করছে। দেখো।
আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, অনুষ্ঠান বাড়িতে, সরি, অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, অনুষ্ঠান বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো অনুষ্ঠান বাড়িতে আমরা চলে এসেছি, এসে ব্রেকফাস্ট করতে এসেছি। এসে দেখছি যে এখানে কত কাজ করার লোক, কিরণ রয়েছে, আমার মেয়ে রয়েছে, ভাসুরের বড় মেয়ে রয়েছে, পাশের বাড়ির দাদা রয়েছে, সবাই মিলে শ্রীনিকার অন্নপ্রাশনে বেলুন ডেকোরেশন করবে। দেখো, এই যে আমার মেয়ে এখানে বেলুন সাজাতে ব্যস্ত আর বেলুন নিয়ে খেলতে ব্যস্ত। তো ব্রেকফাস্টে রয়েছে গরম গরম লুচি আর তরকারি। তো আমি রয়েছি, আমার জা রয়েছে, নন্দিনীদি রয়েছে। তো ব্রেকফাস্ট করে যাওয়ার পরে আবার বাড়িতে গিয়ে শ্রীনিকার বাড়িতে কিছু ফটোশ্যুট হবে, সেগুলোর জন্য প্রস্তুতি নিতে হবে। তো চলে এসেছি আমরা সবাই। হাতের মাঝখানে শ্রীনিকা বসে আছে, এরম একটা পোজ দিয়ে ছবি তুলবে। ক্যামেরাম্যান দাদা বলছে এরম একটা পোজ দাও, ছবি তুলবো। তো শ্রীনিকা তো তাকাচ্ছে। দুধে স্নান করে চলে এসেছে। এখন শ্রীনিকার ফটোশ্যুট হচ্ছে। দেখো, শ্রীনিকা ফটোশ্যুট করছেই না, টেডি বিয়ারগুলোকে ধরে কামড়াতে যাচ্ছে, খেতে যাচ্ছে। তো আমার মেয়ে দেখো বড়দিদির সাথে একটু সেলফি তুলে নিল। এটা আমার বড় ভাসুরের মেয়ে, বংশের বড় মেয়ে, তো ওর সাথে একটা সেলফি তুলে নিল। আমার মেয়ের দেখো, মেয়েকে পুরো রেডি করে দিয়েছে। আর বনুর মালা ওপরে বসে রয়েছে। ওকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর ওর ছোটো পিসিকে ওর হাতের ব্রেসলেট দেখাচ্ছে, দেখো। তো তিন বোন একই ফ্রক পরে ওরা ফটোশ্যুট করে নিচ্ছে, দেখো। ফটোশ্যুট হয়ে গেছে, এবার আমি রেডি হতে চলে এসেছি। আজকে এই শাড়িটা পরবো। এই শাড়িটা আমার ভাসুর আমাকে অন্নপ্রাশনে পরার জন্য গিফট দিয়েছে, তার সাথে এই জুয়েলারিগুলো আমি পরবো। শাড়িটা অনেকটা দেরিতে কেনা হওয়াতে আমার ব্লাউজও বানানো হয়নি। সেম কালারের শাড়ি আমি পুজোতে কিনেছি, তার জন্য ওই ব্লাউজ দিয়ে শাড়িটা পরবো। তো দেখো, আমি পুরো রেডি হয়ে চলে এসেছি। আমার লুকটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
গাইজ, আমি রেডি হয়ে গেছি, অনেকটা লেট হয়ে গেছে আজকে, প্রচুর লেট হয়ে গেছে। তো এখন রেডি হয়ে আমি অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, অনুষ্ঠান বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। অনুষ্ঠান বাড়িতে আমি চলে এসেছি। আমি আসার আগে অনেক লোক খাওয়া দাওয়া করে চলে গেছে, এখনও প্রচুর লোক আসছে এখনও এই অনুষ্ঠান। দেখো, আমি আমার যা একই শাড়ি পরেছি, আমার যা শাড়িটা একই কিনেছি, যে দুজন একই শাড়ি পরবো, কিন্তু কালার ডিফারেন্ট। বড় যার সাথে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। এই যা হলো বংশের বড় বউ, আর আমি হলাম বংশের সব থেকে ছোট বউ। আমার দাদা আর বাবাও চলে এসেছে অন্নপ্রাশনের অনুষ্ঠানে। শ্রীনিকাকে দেখো এই গিফটটা দিচ্ছে, আমার বাপের বাড়ির তরফ থেকে দিচ্ছে। আর আমার মা আর বৌদি আসতে পারেনি, তার কারণ আমার বৌদির বেবি হয়েছে, হসপিটালে অ্যাডমিট, তাই জন্য তারা আসেনি। আর তোমাদেরকে কোনো বাচ্চাটা একটু বড় হোক, তোমাদেরকে বাচ্চাটার ফেস দেখাবো, মানে আমার দাদার ছেলের কথা বলছি। এখন শ্রীনিকা এখানে দেখো আমি, আমার মেয়ে, আমার বর আর আমার জ্যাঠতো বোন একটু ছবি তুলে নিচ্ছে, একটু ফটোশ্যুট করে নিচ্ছে। মানে জ্যাঠার ছেলে, জ্যাঠার মেয়ে, আমার বর, জেঠিমণি সবাইকে নিয়ে একটু সেলফি তুলে নিচ্ছি। ওরা অনুষ্ঠানে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এখন বাড়ি ফিরবে বলে বেরিয়ে পড়ছে।
আমি একটু সেলফি তুলে নিচ্ছি। দেখো মেয়েকে কত সুন্দর বাড়ি থেকে সাজিয়ে নিয়ে এসেছিলাম, আর এখন কি অবস্থা করেছে।
অনেক সেলফি, অনেক ভিডিও তোলা হয়ে গেছে। এবার সবাই মিলে খেতে বসে পড়েছি, আমি, আমার বর, অভিষেক, আমার যা। এরপরে খেতে বসে পড়লাম, এগ ডেভিল স্যালাড দিয়ে দিল, তারপরে ভাত এলো, ভাত ডাল, এরপরে বেগুনি দিয়ে দিল, বেগুনি দিয়ে এরপরে খেতে খেতে চলে এলো পটল চিংড়ি, পটল চিংড়ি খেতে খেতে চলে এলো কষা মাংস, মাংস ভাত খেতে খেতে চলে এলো চাটনি, পাঁপড়, তারপরে চলে এলো রসগোল্লা, তারপরে দিয়ে দিল কালাকাঁদ, তারপরে ছিল আইসক্রিম, হাজমোলা। ব্যাস, এই ছিল আজকে খাবার মেনু। খাওয়ার পর আমরা আবার চলে এলাম ফটোশ্যুট করতে। এখানে দেখো শ্রীনিকার বাবা, শ্রীনিকার মা, শ্রীনিকা মিলে তিনজন একটা অন্নপ্রাশনে বেস্ট ফটো ক্লিক করছে ওরা। এরপরে শ্রীনিকার দিদি, শ্রীনিকার বাবা, শ্রীনিকার মা, শ্রীনিকা মিলে চারজন মিলে একটা ফ্যামিলি ফটো ওরা ক্লিক করছে সুন্দর করে। হোক, শ্রীনিকা কাকিমুনির সাথে একটু ফটোশ্যুট করে নিচ্ছে। অনেকক্ষণ পর আমি সুযোগ পেলাম শ্রীনিকাকে নিয়ে ফটোশ্যুট করার। এরপরে তোমাদের দাদাকে জোর করে নিয়ে এসেছি ফটোশ্যুট করার জন্য। ও বলছে আমি কাজকর্ম করছি, ব্যস্ত আছে। আমার মেয়ে দেখো ঘুমে ঝিমোচ্ছে, তাকে নিয়ে একটু একটা সুন্দর একটা ফটো ক্লিক করবো না, তাই জন্য দেখো শ্রীনিকাকে নিয়ে আমি, আমার মেয়ে, আমার বর বসে পড়েছি ফটো ক্লিক করতে। আত্মীয় স্বজনকে নিয়ে একটু ফ্যামিলি ফটো নিয়ে নিচ্ছি। এই যে দেখো আমার ননদের ছেলে, ননদের ছেলেকে নিয়ে নিয়েছি। এরপরে এটা একটা ননদ, তারপরে একটা দেওরকে, লোকনাথ ওই দেওরের নাম, দেওরকে নিয়ে নিলাম। তারপরে পিসে শাশুড়ি, পিসে শ্বশুর সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিলাম। তো শ্রীনিকার অন্নপ্রাশন অনুষ্ঠান হয়ে গেল, আমরা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। আত্মীয় স্বজনও বাড়িতে এসেছে সবাই। এই যে শ্রীনিকার মা। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। হাই করে দাও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।